হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বিশেষ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বেশিরভাগ রোগীরা আমাদের কাছে আসে, আসার পরে বলে আমাদের রোগ ভালো হচ্ছে না, ভালো হওয়ার পরে ফিরে আসে। এর আসলে কারণ কি? খুব দুই চার কথা আমি বলবো, কারণ লম্বা ভিডিও হলে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। আমাদের যে রোগ, আজকে আপনি ডায়াবেটিসে ভুগছেন 50 বছর বয়সে, এর অর্থ এটা নয় যে 50 বছর বয়সে আপনার ডায়াবেটিস হয়েছে। এর প্রধান কারণ হলো জেনেটিক। আমাদের জিন তিনটা লেভেলে থাকে, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, ওভার অ্যাক্টিভ। যখন ইনঅ্যাক্টিভ লেভেলে থাকে আমাদের জিন, আমরা কোনো প্রকার ডিজিজ অনুভব করি না। অ্যাক্টিভ লেভেলে যখন জিনটা আসে তখন আমরা অনুভব করি আমাদের বিভিন্ন ধরনের মেন্টাল ডিসঅর্ডার, ভালো লাগে না, ঘুম হচ্ছে না, অস্থিরতা ফিল করি। ওভার অ্যাক্টিভ লেভেলে আসলে তখন ভ্যারাইটিস ধরনের ডিজিজ, হাজারো প্যাথোলজি আমাদের উপর ভর করে। এই যে জিনের যে একটা প্রভাব, জেনেটিক লেভেলের একটা যে প্রভাব, এটার উপর ডিপেন্ড করে আমাদের ডিজিজ হয়। এখন আপনি আমার কাছে আসলেন ডায়াবেটিসের চিকিৎসার জন্য, বা আপনি ইনসুলিন নিচ্ছেন বা কোনো অ্যালোপ্যাথিক মেডিকেশন নিচ্ছেন, নেওয়ার পর আপনার ডায়াবেটিস সাময়িকভাবে উপশম হবে, ভালো থাকবে। এই ওষুধ খেতে খেতে হঠাৎ করে দেখা গেলো যে আপনার প্রেশার বেড়ে গেল, স্ট্রোক করে বসে আছে। হয়তো আপনিও জানেন না, অন্য কেউই জানে না। এই ব্যাপারে ডাক্তাররাও চিন্তা করেনি যে এরকম কিছু করবে। তো এই জন্য আমাদের কথা হলো যে রোগ অনেক আগে আমাদের শরীরে এসে বসে থাকে, রোগ হিসাবে সেটার প্রকাশ হয় অনেক দেরিতে, তখন আমরা বুঝতে পারি। আর ডাক্তারের কাছে চিকিৎসা করতে এসে দুই চারবার ওষুধ খাওয়ার পর ভালো হয়, আবার খারাপ হয়, আবার ভালো হয়, কখনো ভালো হয় না। আমরা এনভায়রনমেন্টকে, কপালকে বিভিন্নভাবে আমরা ডাক্তারকে ব্লেম করে থাকি। দুই নম্বর কথা হলো যে আমরা যে সকল ওষুধ খাই নিয়মিত, এই ওষুধগুলোর নিজস্ব একটা প্রপার্টিস তৈরি হয় আমাদের মধ্যে। এই প্রপার্টিসটার কারণে দীর্ঘমেয়াদী একটা রোগ প্রবণতা তৈরি হয়। আপনি একটা ওষুধ দীর্ঘমেয়াদী খাচ্ছেন, খেতে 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 হয়তো আপনি যে ডিজিজের জন্য খাচ্ছেন সেটা ভালো হয়ে যাচ্ছে, কিন্তু ওর সাথে ওই মেডিসিনের, যেহেতু মেডিসিনটা একদম ক্রুড ফর্মে থাকে, ফিজিক্যাল ফর্মে থাকে, এই জন্য সে কিছু আদার যে তার ভিতরে গুণাবলী আছে সেগুলো ওই বডিতে সে অ্যাপ্লাই করা শুরু করে। একটা সময় গিয়ে দেখা গেছে যে অসুখ বা ওষুধ যেটাই হোক, অসুস্থতা যেটাই হোক, সেটা হয়তো বা ভালো আছে, তা আদার্স কিছু সমস্যা গ্রো করেছে। তখন আমরা ডাক্তারকে ব্লেম করি, আর আমি এটা খেয়েছি, কাজ হচ্ছে না, ওটা হচ্ছে না। এই জন্য অবশ্যই চিকিৎসাকে অবহেলা করা উচিত না। আমরা অনেক টাকা অপচয় করি। কোথায় অপচয় করি? আমাদের পোশাক, আমাদের খাবার, খাবারে আমরা যে পরিমাণে অপচয় করি, যেটা প্রয়োজনই নেই একটা মানুষের এত খাবার। ক্ষুধা না লাগলেও আমরা খাচ্ছি। খাবারের মধ্যে এত সব প্রোটিন আমরা নিচ্ছি যেটা কোনো দরকার নেই। সুস্থতার জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার। এমন চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার যে চিকিৎসা বুঝে এবং আপনাকে বুঝে। এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আসেন, আমাদের মাধ্যমে জেনেটিক ট্রিটমেন্ট হয়। জিনোম লেভেল থেকে আপনার রোগকে যদি আপনি নিউট্রাল করতে না পারেন, তাহলে রোগ আপনাকে ছাড়বে না। প্রত্যেকটা মানুষ আমরা আমাদের যে জিনের মধ্যে যে ব্লু প্রিন্ট আছে সেখান থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।